এবছর এই প্রথম বছর আমি দারুণ একটা কাজ করলাম বন্ধুরা, জানো তো, খুব মানে ভালো লাগছিল। যাই হোক, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। আর আমি এখন যাচ্ছি আজকে বাপের বাড়ি। বাপের বাড়ি থেকে নিমন্ত্রণ এসেছে যে আজকে, আগের বছরে গেছিলাম দোলের দিনকে, এবছরও যাচ্ছি। ওখানে গিয়ে একটু সবাই মিলে দোল আবির টাবির খেলবো, খেলে তারপরে আমরা যাব গঙ্গায় স্নান করতে। যাই হোক, এই দেখো আমাদের ঘরের পাশে একটা মন্দির আছে, ওই মন্দিরে 100 কেজি গোপাল আছে, সেখানে আজকে উৎসব আছে আমাদের ঘরের পাশে। ওই দেখো 100 কেজি গোপাল, হ্যাঁ গোপাল সোনা বসে আছে। আর এই যে রাধে গোবিন্দ পাশেই। যাই হোক, মন্দিরে একটু দেখা করে গেলাম। আর যেহেতু প্রথমেই বললাম যে এবছর দারুণ একটা কাজ, মানে ভালো কাজ করলাম। এই দেখো গোপাল সোনাকে রং মাখাতে পারলাম। এটাই, পাশেই আমার মন্দির, পাশেই প্রত্যেক বছর এখানে দোলের দিন উৎসব হয়, কিন্তু কোনো বছর আমার এই সুযোগটা হয়নি। আমি যাওয়ারই মানে যাওয়াই হয় না, মানে ঘরের কাজকর্ম করতে করতে মানে আর টাইম পাই না। তো এবছরে আমার টেনে নিয়ে, মানে ভগবানই নিয়ে গেছে, তারই ইচ্ছা। আর ওই যে গোপাল সোনাকে দেখেছো, ওটা হচ্ছে পিতলের গোপাল। হ্যাঁ, ওই গোপালেরই উৎসব হয় আজকে। এই যে এখানে নাচ, বসন্ত উৎসব হচ্ছে। পুচকে পুচকে বাচ্চাগুলো দেখো নাচ করছে, খুব ভালো লাগছিলো দেখতে, কিছুক্ষণ দেখলাম। আর এখন এত রোদ্দুর উঠে গেছে বন্ধুরা, কি বলবো। তখন বাজে প্রায় 11:30 বাজে, আমাদের আবার যেতে হবে। যদিও আমার বাড়ি থেকে আমার বাপের বাড়ি বেশি দূরে না, ভ্যানে বা টোটোয় উঠলে 10 মিনিটে পৌঁছে যাই। হুম, কিন্তু ওই 10 মিনিট এই রোদ্দুরে থাকা এখন বিশাল কঠিন ব্যাপার, তাও যেতে হচ্ছে। বাপের বাড়ি বলে কথা, রোদ বৃষ্টি ঝড় কোনোটাই তখন মনে থাকে না। বাপের বাড়ি এতই মধুর। তারপরে দেখো অনেক কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাচ্চাদের নাচ দেখছিলাম, ভালোই লাগছিল বেশ দেখতে দেখতে। তারপরে মানে গানটা তোমাদের শোনাতে পারলাম না, গানের তালে তালে নাচছে তো, বেশ খুব দারুণ লাগছিল দেখতে। অনেকক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আর অনেক ভিড়। আজকে এখানে অনুষ্ঠান হবে, আবার গতকালও ভোগ টোগ হবে। যাই হোক, বাপের বাড়িতে যাওয়ার জন্য এই যে ভ্যানে উঠে গেছি। আর রোদ্দুরে আর কি বলবো, যাই হোক কষ্ট হচ্ছিলো, সঙ্গে একটু বাচ্চা ছিল তো। বাপের বাড়ি গিয়ে ঢুকে আর তোমাদের ওইটা ক্যামেরা করা হয়নি। চা খেলাম, আমি বাড়ি থেকে খেয়ে গেছিলাম, লুচি তা আলুর তরকারি করেছিলাম, খাওয়া দাওয়া করে গেছিলাম, সেজন্য ওখানে আর কিছু খাইনি। ওখানে গিয়ে একটু ভাইয়ের বউ চা দিল, খেলাম। খেয়ে দিয়ে আমরা টোটো করে এই যে গঙ্গার পাড়ে চলে গেছি। দেখো আজকে মেন যে মুকুন্দনগরের যে মেন গেটটা, সেই গেট মন্দির থাকে না, সেই মন্দিরটা বন্ধ ছিল, তাই আমরা ওই মন্দিরে আর যেতে পারিনি। পাশেই আবার একটা ঘাট আছে, ওইখানে বসার জায়গা টাগা আছে, কিন্তু প্রচুর রোদ্দুর আর প্রচুর লোক, সবাই মানে রং খেলে গঙ্গায় গিয়ে স্নান করছে, বুঝছো। রং মেখে স্নান করতে যে রং তুলতে বহু খুবই কষ্ট হয় আর প্রচুর জল লাগে। আর আমরা তো একজন দুজন ছিলাম না, অনেকজনই ছিলাম। ভাইয়ের মেয়ে, বোন, এই বোন আবার কী করেছে দেখো, সারা মুখে টুকে মাখিয়ে দিয়েছে। যাই হোক, আমরা নিজেরা নিজেরাই খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। ভাইয়ের মেয়ে এবার রং মাখিয়ে দিচ্ছে। হ্যাঁ, সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করেছি। এই রং খেলাটুকু করার জন্যই আমরা ওখানে গেছি, বুঝেছি। এই দেখো, দিয়ে আমি একটু রং নষ্ট করে প্রচুর আবির নিয়ে গেছিলাম আমরা, বুঝেছে? সেই বেশ মজা করে খেললাম। গতবারও আমরা খেলেছিলাম, কিন্তু গতবারও ভীষণ মজা হয়েছিল। তা এবারও মজা হলো। আমরা দুই বুনু মিলে আমরা রং খেলছি। দেখো আমার বুনুর অবস্থা দেখো কী করছে, চেনাই যাচ্ছে না, আমাকেও চেনা যাচ্ছে না। হ্যাঁ, এবার যাই হোক, এই যে আমাদের স্নান হয়ে গেছে, মুখে রং টং ওঠেনি, অত জোর মানে জোর জবরদস্তি করিনি, হালকার পরে যা উঠলো উঠলো, না উঠলো না উঠলো, আবার পরে দেখা যাবে। আর গঙ্গার মানে এমন নামার অবস্থা নেই, এত কাদা না, ভয়তে ভয়তে আমি ভালো করে স্নান, বাড়ি থেকে আমি স্নান করে গেছি, ওই জন্য মুখ টুকে হালকা করে ধুয়েছি। যাই হোক, বাড়ি চলে এসে যে খাওয়া দাওয়া, শাক ভাজা হয়েছে, তার সঙ্গে ট্যাংরা মাছের ঝাল করেছে। আজকে ছিল চিকেন আর পটল পোস্ত, দই মিষ্টি।